এটা কে কে এটা? বিকেলে আজকে জিমে জুম্বা ক্লাস এসেছিল, তার একটা ছোট্ট ফুটেজ দিলাম। এটা আছে হচ্ছে আমাদের নয়াবাদে একটা নতুন টার্ফ খুলেছে, টার্ফোলজি। সেখানে আমাদের আগে টুর্নামেন্ট হয়ে গেছে, জিমের টুর্নামেন্ট হয়েছে, তো তার ব্লগ করা হয়নি, তার একটু ফুটেজ আমি এতে অ্যাড করে দেবো। আজকে আমাদের পার্সোনাল টুর্নামেন্ট রয়েছে, এই এখন একটা ফুটবল টুর্নামেন্ট হচ্ছে, এরপরে খেলা শুরু হবে। আমরা ফিল্ডিং করেছি, ওরা করেছে 30, 7 ওভারে অল আউট। আমাদের ব্যাট হচ্ছে এখন কত? 4 বলে 7, 1 ওভার 4 বল, রান হয়নি।
বলো।
আমরা মুকুন্দপুর গিয়ে মাংস কিনেছি, এক বেদানা কিনেছি, আর এক মুসাম্বি কিনেছি, কলা কিনেছি।
কলা কিনিনি, কলা কিনিনি, কলা না, মোসাম্বি, আঙ্গুর, বেদানা আর এই কটাই কিনেছি। আর মুকুন্দ কন্যা সন্তোষপুর বাজারে গেছিলাম।
এই বাবা এসেছে, কার বাবা এসেছে? এই ফোন পড়ে গেল রে। কার বাবা এসেছে? এই বাবা রে বাপ, কার বাবা এসেছে বলো আগে?
বাবা।
তাই সিমি বাবা এসেছে?
সিমি বাবা সিমির জন্য কি কি এনেছে বলো সবাইকে।
চকলেট, একটা কলা আর একটা আম।
ওরে বাবা,
ম্যাঙ্গো, ব্যানানা আর
না,
আর কিছু না, চকলেট বললো, চকলেটটা
চকো।
চকলেট।
প্রথমেই বলে দিল।
এই রে বাবা, তুমি বাবার সাথে খেলছো? এটা কি ধরনের খেলা? এটা কি? আরে বাবরে, এটা কি পড়ে গেল? এটা কি ধরনের খেলা হচ্ছে? এই ফ্যান আছে, এসি আছে, আসতে লেগে যাবে।
আমাদের সন্তোষপুরে একটা নতুন রেস্টুরেন্ট হয়েছে, ভারত রেস্টুরেন্ট। তুমি কোথায় এসেছো?
রেস্টুরেন্টে।
চলো চলো। আমিও ফার্স্ট টাইম এলাম। বাহ, সুন্দর ডেকোরেশন করেছে।
কি খায় বাবা?
চাউমিন।
চাউমিন। চাউমিন আসবে তো, পনির অ্যান্ড চিকেন।
একদম
খাওয়ার আগে ম্যান্ডেটরি ফটো সেশন। এটা কি বলতো? এটা শোন, এটা দইয়ের মতো একটা জিনিস, এটা এক ধরনের দই, খাবি?
একদম লাইট
এটা কি? এই পড়ে যাবে, পড়ে যাবে, ওটা পরে।
ঠান্ডা ঠান্ডা, দাঁড়া দেখি কেমন খেতে। তুই যেটা ভাবছিস সেটা না মা, এটা অন্য টাইপের জিনিস।
ওটাও খাবে। আচ্ছা, আমারটা আসেনি না?
ঠান্ডা ঠান্ডা ঠান্ডা।
একটা এসেছে, আরেকটা আসেনি। ওকে, ফালুদা এসছে। ফার্স্টে একটা এসেছিলো রাবড়ি কিছু, আর আমারটা এসেছে কুলফি। তো ওপরে নুডলস টাইপের থাকে, তো সেটা দেখে মেয়ের পছন্দ হচ্ছে না। তো ভেতর থেকে আমি যখন আইসক্রিম দেখো, আইসক্রিমটা যখন বার করে দিচ্ছি তখন ভালো লাগছে, ভালো লাগছে বাবা।
ওদিকে চলে গেছে।
আয় কিনে আয়, এনে এনে। এই রেস্টুরেন্ট একদম নতুন খুলেছে, তো খাবার বেশ ভালোই ছিল। সবার লাস্টে ফিরনি আর ফালুদা খেলাম। চলো, হয়ে গেছে। নিচে আছে বাইক, এখন যাব। আজকে রিয়াদের বাড়িতেই থাকা, কালকে সকালবেলা জিম। হ্যাঁ, তোমাকে জল খাইয়ে দেবে? দাও।